বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মধুর সম্পর্ক না এগুলা তারা এগুলো মধুর সম্পর্ক দেখা যায় সুভান আল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিশিয়াল পেজ আছে অফিশিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যবচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল ১৩ বছর বয়স ১৩ বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছে। তারপরে আপনার শালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কদেশে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবে এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডের হয়ে যায় হয় না তো এটা একটা না মহাফিৎ না অ্যাম রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেল করে এই শাড়ির সতীর্থ নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কি না এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না পুকুর আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতে না আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার বাবে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ সাল আলী আসালামের হাদিস এবং আল্লাহবাগের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকত বা এটা যদি হতো বা এটা যদি ইমামুল মাহাদির যুগ হতো বা উমর রবি যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন না যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তবা না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি আপনি ভোগ করবেন খুব মজা লাগছে পর করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার কোথেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেসাস আছে কেসাস মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মধ্যে কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কেসাস করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে জান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না করুক এখন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এখন আমাদের পরিবারকে আপনাকে বললো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন কথা বুঝতে পারছেন একটা হচ্ছে মুর্তা মনে করেন কেউ ইসলামের কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানায় বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তবা করলাম আমি এগুলো থেকে ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবিচার করেছে বিবাহিত ছেলে বা মেয়ে ব্যবিচার করেছে তবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই বুঝাতে পারছি না একজন মহিলার কথা বলি তাহলে বুঝতে পারবে এটা একজন মহিলা সাহাবির ক্ষেত্রেও হয়েছে একজন পুরুষ সাহাবির ক্ষেত্রেও হয়েছে আচ্ছা পুরুষ সাহাবির কথা বাদ দিয়ে মহিলা সাহাবির কথাটা বলি মহিলা সাহাবি এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়া রসুল্লাহ তো আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সাল্লাহ বলছে কি করেছো তুমি তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লাম বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তবা করো আল্লাহ করে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি ফিরে যাও তওবা করো আল্লাহ মাফ করে দিবে সে মহিলা নাছর মান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবী সাল্লাহ আকর বলছো তুমি কি গর্ভবতী হয়েছ হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন আর এই যে অ্যাবশন করছে না ওই যে ক্লিনিকে গিয়ে এটাও ট্রেন্ড হয়ে গেছে লোক সমস্যা কোথায় কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে মেয়ে কোথাকা তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি আর রসল্লাহ নবিস্লাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসব বিচার করে দেব নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসেন সন্তান কোলে নিয়ে নবজাতক ইয়া রসুল্লাহ সাল আলী হাসাল্লাম দরুদ পড়বেন আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সাল্লাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করাও দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে দিব এবার দুই বছর দুধ পান করানোর পরে এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়া আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে ওই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবীর কোলে নবী সাল্লাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ বিন গলিদলি আল্লাহ অন্য সাহাবিদেরকে বললেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজম করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা বানিয়ে বলছি না আপনার আলমা যারা আছেন জিজ্ঞাসা করবেন এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে ওয়ালিদ পাথরও ছিল খালেদ বিনিদ রাহ নাম শুনেছেন না বীর সাহাবি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিটাটা তার গায়ের এই যে কাপড় সে পড়েছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালেদ বিনিস রহমান বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যবচারী মহিলার রক্ত পড়লো কি এরকম একটা কথা তখন নবী সালাম বলছেন হে তুমি থামো হে তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তা করেছে আল্লাহর কাছে এই সমস্ত তবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় বোন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে ব্যাবিচার করছেন যেনা করছেন তিনি তওবা করেছিলেন তওবা করেছেন করেছেন পাক মাফও করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কায়েম করা হয়েছে বিবাহিত ব্যক্তি র করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে আর এই পাপটাকে আমার সমাজ এত সহজ মানিয়ে দেওয়া হয়েছে যে যার সাথে ইচ্ছা পরকে করতে পারে মেয়েও করছে ভাবিও করছে শালিও করে দুলাবাইও করে সবাই আমরা পরকে করতে চাচ্ছি পরকীয়ারে ছয় লাভ বন্ধ করতে হবে পরিবারে পর্দা করতে হবে অপসংস্কৃতি ঠেকিয়ে দেন এইগুলা চ্যানেলগুলো বন্ধ করে ফেলেন মাসা থেকে ইসলামিক সমাজ কায়েম না করতে বললে আমাদের মা বোনরা সব নষ্ট হয়ে যাবে দিন দিন